তখন লাইভ থেকে চলে গেলে কেন তুমি? Like done, thank you, thank you so much. তখন লাইভ থেকে চলে গেলে কেন? তখন লাইভ থেকে চলে গেলে কেন? মনা, no, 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 না, না, না। কি করছো তুমি মনা? এইসব কি পাঠাচ্ছ আমি বুঝতে পারছি না ঠিক। অরুণ মণ্ডল, তুমি কি করছো এখন? তুমি কি করছো এখন? কি? ওরে বাবা রে, তুমি কি করছো এগুলো? আ করো তো, আ আ। যা যা যা, চলে গেল। পাখি। হুস! কিছুই নেই আমার কাছে, আমার কাছে কিছুই নেই। মাছি মারছো? খাবার খাবে না সোনা? খাবার খাবে না? কেন খাবে না? খিদে পায়নি? তোমার খিদে পায়নি? শুয়ে আছি এখন। তুমি কি করো? তুমি কি করো অরুণ? তুমি কি কাজ করো?
মনা, তোমরা যারা আমাকে লাইভে দেখছো কমেন্ট করো প্লিজ। না থাক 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 মনা থাক। দাও। কি করছো ওটা? মনা কি করছো ফোন নিয়ে?
মামা।
মামা পড়ে যাবে, পড়ে যাবে, দাও। দেখি দেখি, দাও ফোনটা দাও। দেখি কমেন্ট এসছে একটা, দেখি দাও। না, একটা কমেন্ট এসছে মনা, দাও।